আপনারা দেখছেন Janomat TV। আজ 1 ফেব্রুয়ারি 2024 খ্রিস্টাব্দ, 17 মাঘ 1430 বঙ্গাব্দ, বৃহষ্পতিবার। প্রতিদিনের মতো আজও এক নজরে চোখ বুলিয়ে নিন বরাক উপত্যকার বিভিন্ন সংবাদপত্রের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনামে। প্রথমে দেখে নিন বিভিন্ন পত্রিকার মূল খবরের শিরোনাম। গতি দৈনিক, জ্ঞানব্যাপী মসজিদের বেশ তহখানায় পুজো করার অনুমতি হিন্দুদের। বার্তালিপি, গ্রেফতার হেমন্ত সোরেন, ঝাড়খণ্ডে নয়া মুখ্যমন্ত্রী চম্পাই। যুগশঙ্খ, জ্ঞানব্যাপী মসজিদে পুজোয় সায়, সিল করা তেহেখানায় হিন্দুদের উপাসনার অনুমতি। এক নজরে দেখে নিন আজকের গতি দৈনিকের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। ইডির হাতে শেষমেশ গ্রেফতার হেমন্ত সোরেন, ঝাড়খণ্ডের নয়া মুখ্যমন্ত্রী টাইগার চম্পাই। লখনৌ থেকে টানা 6 দিন হেঁটে 350 মুসলিম রামলালার দর্শনে। ফের 12 ফেব্রুয়ারি জোরহাট থানায় হাজির হওয়ার নির্দেশ ভূপেন বরাকে। গোবিন্দগঞ্জে কংগ্রেসে ধস, 500 কর্মী বিজেপিতে। মরাল পুলিশ, যুবকের মাথা নেড়া করে দেওয়ার অভিযোগে পাঁচজন আটক কাটিগড়ায়। সিএএর নামে বাঙালি হিন্দুদের চূড়ান্ত অপমান করা হয়েছে, বিডিএফ। ফের 55 লক্ষের গাঁজা আটক চুরাইবাড়িতে। ভূপেন বরা গ্রেফতার হলে পরিস্থিতি ভয়ঙ্কর হবে, করিমগঞ্জ জেলা কংগ্রেস। স্বাধীনতার 75 বছর পরও কুঁড়ে ঘরে দিন কাটাচ্ছে হাইলাকান্দি জেলার অনেক পরিবার। মর্জিমাফিক বিল ধরিয়ে দেওয়া হচ্ছে, স্বীকারোক্তি এসডিইর। বদরপুর বিদ্যুৎ সংমণ্ডলের এসডিইর বদলির দাবিতে সোচ্চার গ্রাহকরা। সিপিএমের সঙ্গ ছাড়ো, মালদা থেকে মমতার হুঁশিয়ারি রাহুলকে। কানিশাইল কাণ্ডে উপযুক্ত ন্যায় বিচার না পাওয়ার অভিযোগে আচমকা ধর্নায়। কাটিগড়ার তেলিটিকরে দুর্ঘটনাগ্রস্ত চার চাকার বাহন। বন্ধ হয়ে যাবে পেটিএম, নয়া নির্দেশিকা আরবিআইয়ের। আজকের বার্তালিপির কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। আজ বাজেট, অযথা বিঘ্ন না ঘটাতে বিরোধীদের বার্তা মোদির। সবই মুখ্যমন্ত্রীর নির্দেশে, 3 ঘন্টা জেরা কাটিয়ে দাবি ভূপেনের। 12 ফেব্রুয়ারি ফের জোরহাট থানায় হাজির হতে হবে। নেই জেলার নেতারা, দিলীপ বরণে উচ্ছ্বাস অনুগামীদের। হাজির বিমলেন্দু তনয়, কোনো শিবির নেই বিজেপিতে, শুধু মোদি লবি। তোষাখানা মামলায় স্ত্রী বুশরা সহ ইমরানের 14 বছরের জেল। ঐক্যমঞ্চের টিকে থাকা নিয়ে সন্দেহ শেরমানের, বিরোধীর প্রার্থীও ঠিক করবেন হিমন্ত।
পুলিশ কর্মীর প্রাণঘাতী হামলায় গুরুতর জখম দিনমজুর সাজু। শ্রমিকের সন্তানকে শ্রমিকই হতে হবে কেন? ডাক্তার ইঞ্জিনিয়ার কেন নয়? বরাক চা জনগোষ্ঠী উন্নয়ন সমিতির লাবক অধিবেশনে শিক্ষায় গুরুত্ব। দেশে প্রতিদিন 30 জন কৃষক আত্মহত্যা করতে বাধ্য হচ্ছেন, মোদী সরকারকে তোপ রাহুলের। আগাম না জানিয়ে বিমান বাতিল, যাত্রীদের বিক্ষোভ দিল্লি বিমানবন্দরে। ভারতীয় ভূখণ্ডে চীনা সেনা রুখে দাঁড়ালেন লাদাখের মেষপালকেরা। কাল থেকে করিমগঞ্জে কুশিয়ারা নাট্য উৎসব। নাগরিকত্ব ইস্যু মাথায় রেখেই বাঙালি হিন্দুকে ভোট দেওয়ার আহ্বান বিডিএফের। নানা অভিযোগের প্রেক্ষিতে বদরপুর জোনে বিদ্যুৎ গ্রাহকদের ক্ষোভ চরমে। আজব হাইলাকান্দি, টেনিস বল ক্রিকেটের জন্য থমকে দাঁড়ালো এপিসিসি আসর। দেখে নিন আজকের যুগশঙ্খের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। কয়েক শতাব্দী পর রাম মন্দিরের স্বপ্ন পূরণ, বাজেট অধিবেশনে বার্তা রাষ্ট্রপতি মুর্মুর। রাজ্যের হজযাত্রীর গ্রাফ নিম্নমুখী, কোটা থেকে আবেদন পড়ল কম, 8840 আসনের বিপরীতে মাত্র 3905। স্বাধীনতার পর থেকেই মুসলমানদের অবদান চেপে রাখা হয়েছে, হুসেন জাফরি। ডিমা হাসাওয়ে ভরাডুবির দায় নিয়ে গণ ইস্তফা কংগ্রেস নেতৃত্বের। বাইক চোরের মাথার চুল কেটে গ্রেফতার ছয় যুবক, কাটিগড়া। মাদকাসক্তি মানবতার অভিশাপ স্বরূপ, পন্থ। বারাণসী থেকে মাদকমুক্ত ভারত যাত্রা শিলচরে। গার্লস হোস্টেল দখল করে কোয়ার্টার, শাস্তির মুখে স্কুল অধ্যক্ষ। 6 ফেব্রুয়ারির মধ্যে হোস্টেল খালি করার নির্দেশ এডিসির। অন্যায়ের বিরুদ্ধে লড়াইয়ের হুঙ্কার করিমগঞ্জ কংগ্রেসের। বাজারিছড়ায় কন্টেনার থেকে বিপুল পরিমাণ গাঁজা বাজেয়াপ্ত, আটক দুই। প্রধান শিক্ষকদের 5 দিনের প্রশিক্ষণে অব্যবস্থার অভিযোগ। হেমন্তকে দিল্লি থেকে পালাতে সাহায্য করেছেন কেজরিওয়াল, দাবি বিজেপির। আর্থিক সংকট থেকে উদ্ধার পেতে এবার নোট বাতিলের পথে পাকিস্তান। মোদি জমানায় দেশ জুড়ে বেড়েছে ব্যাংক প্রতারণার ঘটনা।
আজকের মতো এ পর্যন্তই। প্রতিদিন ভালো ও পক্ষপাতশূন্য খবরের জন্য সবসময় Janomat TV-র পাশে থাকুন। সবাইকে অশেষ ধন্যবাদ।